আপনারা শুনলে অবাক হবেন, গত জুমার আগে গত বুধবারে আমাদের ছারছীনার পীর সাহেব হুজুর, আপনারা জানেন যে তিনি ইন্তেকাল করেছেন। আমরা বহুবার এখানে দোয়া করেছি আশুরার দিনে,
ষোলো ষোলো তারিখ
এই আশুরার দিনে দুটো এগারো মিনিটে আমি এখান থেকে প্রোগ্রাম শেষ করে সভাপতি সাহেবের কাছে বিদায় নিয়ে আমি ডাইরেক্ট চলে গেলাম হুজুরের কাছে। প্রথমে দেখা হলো আমাদের সুফি শাহজাহান শাহ হুজুরের সাথে, রাস্তায় দেখা। আমাদের পীর মুর্শিদ বললাম কেমন দেখলেন? বলে যে হুজুরের অবস্থা এই এই। তা আমি শখ হলো যে জীবনের শেষ দেখাটা একটু দেখে আসি। হজে যাওয়ার আগে হুজুরের সাথে মুসাফা করে দোয়া নিয়ে গেলাম। আবার এই শেষ দেখা, ডাক্তার বলছে যে কোনো তার পালস নেই, হার্টবিট সবকিছু শেষ। আমি গিয়ে দেখতেছি এবং আরো কয়েকজনে আমরা দেখলাম যে হুজুর নফি ইসবাতের জিকির করাচ্ছেন, নিজের কানে শোনা এটা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করাচ্ছেন। মোটামুটি আল্লাহর ওলিরা ওদের কলব সবসময় জিন্দা থাকে। মানুষের দেহের মৃত্যু আছে, রুহের কোনো মৃত্যু নাই। আল্লাহু আকবার। দেহের মৃত্যু আছে, রুহের কি নাই? রুহু শুধু ট্রান্সফার হয়। রুহুর কি হয়? ট্রান্সফার হয়। রুহু শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। রুহু একটি জায়গা থেকে আরেকটি জায়গায় স্থানান্তরিত হয়। অবাক করার মতো বাসায় আসার আগেই শুনলাম হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে রফিকে আলার সাথে তিনি সাক্ষাতে চলে গেছেন। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বুঝি একজন মুরিদ পীরের পীর ইন্তেকাল করলে একজন মুরিদের মনে কেমন দুঃখ বেদনা কষ্ট লাগে, এটা আমরা বুঝি, ভুক্তভোগী ছাড়া কেউ বুঝে না। আমরা এই রিস্কের মধ্যে আমরা সেখানে গেছি আমরা। এই জন্য যার পরিবার থেকে যায় তিনি বুঝেন যে আসলে মৃত্যুর ব্যথাটা কত কষ্ট। যিনি আপনজন হারান, স্বজন হারান, তিনি বুঝেন আসলে এটা কত কষ্টের।